নতুন বছরের জানুয়ারি মাসে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত হতে চলেছে মহাকুম্ভ মেলা, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ হিন্দু ভক্তের সমাগম হয় এই মেলায়। এই উৎসব প্রতি ১২ বছর অন্তর চারটি পবিত্র শহরে পালিত হয়ে থাকে: হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং প্রয়াগরাজ। এই শহরগুলি ভারতের পবিত্র নদীগুলির তীরে অবস্থিত। আগামী বছর ১৩ জানুয়ারি থেকে ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত প্রয়াগরাজে এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। বিপুল সংখ্যক ভক্ত ও পর্যটকদের ভিড় সামাল দিতে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। ভক্তদের নিরাপত্তায় প্রায় ৪০,০০০ police সদস্য মোতায়েন করা হয়েছে। তাছাড়া আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার চেষ্টা চলছে। নিরাপত্তায় থাকছে প্রায় ১০ ধরনের প্রোটোকল, পাশাপাশি থাকবে এআই চালিত নজরদারি ব্যবস্থা। ভিড় নিয়ন্ত্রণ থেকে শুরু করে জরুরি চিকিৎসা ব্যবস্থা সচল রাখতেই ব্যবস্থা নেওয়া হয়েছে। মেলা চত্বরে ৪০০রও বেশি চিকিৎসক এবং ৭০০রও বেশি প্যারামেডিক্যাল কর্মী মোতায়েনের পরিকল্পনা করেছে উত্তরপ্রদেশ সরকার।